7ই জানুয়ারি মঙ্গলবার প্রতিনাম যামিনী মজুমদার মেমোরিয়াল কলেজে জমজমাট ফুড ফেস্টিভ্যাল, হ্যান্ডক্রাফট এবং আর্ট এক্সিবিশন শুরু হলো। চলবে 2 দিন। পতিরাম যামিনী মজুমদার মেমোরিয়াল কলেজে শুরু হয়েছে 2 দিন ব্যাপী ফুড ফেস্টিভ্যাল, হ্যান্ডক্রাফট এবং আর্ট এক্সিবিশন। কলেজের গ্রাউন্ডে ছাত্রছাত্রীদের উদ্যোগে মোট 18টি স্টল বসেছে। এই অভিনব উৎসবে স্টলগুলিতে পাওয়া যাচ্ছে বিভিন্ন সুস্বাদু খাবার, যেমন পোলাও মাংস, ফুচকা, ঘুগনি, আচার, কেক, পকোড়া, চাউমিন, এগরোল, চা, সিঙ্গারা, পাপড়ি চাট, রসমালাই এবং বিভিন্ন ধরনের পিঠে। প্রতিটি খাবার ছাত্রছাত্রীরা নিজের হাতে তৈরি করেছে এবং সেগুলি সুলভ মূল্যে বিক্রি করছে। ফেস্টিভ্যালের খাবারের দামে রয়েছে বৈচিত্র্য। 5 থেকে 10 টাকার মধ্যে বেশিরভাগ খাবার পাওয়া যাচ্ছে। পোলাও মাংসের একটি প্লেট বিক্রি হচ্ছে মাত্র 25 টাকায়। কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং কর্মীরা এই ফেস্টিভ্যালে অংশগ্রহণ করে স্বাদ নিচ্ছেন। শুধু খাবার নয়, ছাত্রছাত্রীরা নিজেদের তৈরি হ্যান্ডক্রাফট এবং চিত্রকলা প্রদর্শন করছে। এগুলিও ক্রেতাদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। হ্যান্ডক্রাফট স্টলগুলিতে কাজ করেছেন ঈশা সাহা, নীলি মহন্ত, পরিণীতা ঘোষ, প্রত্যুষা ভৌমিক এবং শ্রাবণী দাস। অন্যদিকে খাবারের স্টলগুলি পরিচালনা করছেন তমালিকা রায়, মিষ্টু মণ্ডল, অমৃতা দেব মণ্ডল, লিজা বর্মন, কণিকা সাহা, পায়েল দাস, নেহা প্রামাণিক, জবা বসাক সহ অনেকে। কলেজের অধ্যাপিকা ডক্টর মধুরা বন্দ্যোপাধ্যায় জানান, এই ফেস্টিভ্যালটি স্টুডেন্টস এমপ্লয়মেন্ট জেনারেশন ও ইনকিউবেশন সেল এবং স্কিল ডেভেলপমেন্ট ও প্লেসমেন্ট সেলের যৌথ উদ্যোগে আয়োজিত। এর উদ্দেশ্য ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি জীবনের বাস্তব শিক্ষা প্রদান করা, ব্যবসার বেসিক ধারণা ও জীবিকার বিকল্প পথ সম্পর্কে অভিজ্ঞতা সঞ্চয় করানো এই উদ্যোগের মূল লক্ষ্য। প্রাক্তনী থেকে বর্তমান ছাত্রছাত্রী সবাই এই উৎসবে অংশগ্রহণ করে কলেজ প্রাঙ্গণকে এক অন্য মাত্রা দিয়েছে। এই আয়োজন ছাত্রছাত্রীদের দক্ষতা উন্নয়ন ও কর্মজীবনের প্রস্তুতিতে নতুন দিশা দেখাচ্ছে।
আজকে আপনাদের পতিরাম যামিনী মজুমদার মেমোরিয়াল কলেজ প্রাঙ্গণে কি অনুষ্ঠিত হচ্ছে?
নমস্কার, আমি ডক্টর মধুরা বন্দ্যোপাধ্যায়, IQAC coordinator, Jamini Majumdar Memorial College. আজকে আমাদের দুটো সেল আছে, Student Employment Generation and Incubation Cell R Skill Development and Placement Cell. এই দুটো সেলের অফিসার ডক্টর নির্মল দাস আর ডক্টর বিশ্বরূপ সাহা মিলে এবং কলেজের সমস্ত স্টাফের যৌথ উদ্যোগে এবং ডক্টর রমেন ভদ্র লিডারশিপে আমরা আজকে একটা প্রথমবার এই জেলার কলেজ লেভেলে একটা ফুড ফেস্টিভ্যাল, হ্যান্ডিক্রাফট ফেয়ার এবং আর্ট এক্সিবিশনের ব্যবস্থা করেছি। এই সমস্ত প্রোডাক্টস যা এখানে বিক্রি হচ্ছে সেগুলো আমাদের স্টুডেন্টদের দ্বারা তৈরি এবং তারাই আজকে এখানে স্টল করে বিক্রি করছে। এবং এই সমস্ত ট্রেনিং এই ইন্টার্নশিপ সেলে তাদেরকে ট্রেনিং দেওয়া হয়। আগামী দিনে আমরা আরও নানান ধরনের ট্রেনিং স্কিল ডেভেলপমেন্ট রিলেটেড আমরা স্টুডেন্টদেরকে এডুকেশনের পাশাপাশি শেখাতে চাই, যাতে আগামী দিনে তারা নিজের রোজগারের কোনো না কোনো সংস্থা করে নিতে পারে। কারণ আমরা দেখছি যে আজকাল শুধুমাত্র পড়াশুনো শিখে জেনারেল ডিগ্রি এডুকেশনের স্কোপ খুব লিমিটেড। সেই জন্য পাশাপাশি নতুন এনইপিকে মাথায় রেখে বিভিন্ন ধরনের ইন্টার্নশিপ, স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম আমাদের কলেজ শুরু করেছে। আপনারা আমাদের কলেজের ওয়েবসাইটে বা আমাদের কলেজে যারা ডেভেলপমেন্টের অফিসার্সরা রয়েছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বিভিন্ন কম্পিটিটিভ কোচিং, নানান ধরনের হ্যান্ডিক্রাফট ট্রেনিং থেকে শুরু করে টেলারিং, বিউটিশিয়ান এবং কম্পিউটার কোর্সেস, কম্পিটিটিভ কোর্সেস, বিভিন্ন ধরনের স্পোকেন ইংলিশ আমরা তৈরি করছি। আগামী দিনে আমাদের অনেক বড় প্রজেক্ট আছে, আপনারা সবাই সহযোগিতা করলে আমরা খুব খুশি হব।
এই ফুড ফেস্টিভ্যালের ভাবনাটা কেন?
ফুড ফেস্টিভ্যালের ভাবনাটা এই কারণেই, কারণ এটা ইনিশিয়ালি শুরু হয় আমাদের ডক্টর বিশ্বরূপ সাহা, আমাদের কৃষি বিজ্ঞান যে ইউনিভার্সিটি আছে তাদের সঙ্গে আমাদের একটা মৌ হয়, সেখানে উনি মাশরুমের ট্রেনিং স্টুডেন্টদেরকে করান এবং জ্যাম, জেলি, আচারেরও ট্রেনিংয়ের ব্যবস্থা করেন সেখান থেকে, এবং টেলারিং ইউনিট একটা খোলা হয় সেখান থেকে। নির্মল স্যার এবং বিশ্বরূপ স্যার মিলে ভাবে যে স্টুডেন্টদেরকে যে এত শেখানো হলো তার একটা এফেক্টিভ মানে ওয়ে আউট দরকার, যাতে স্টুডেন্টরা বোঝে যে বিজনেসটা করতে কেমন লাগে। সেই কারণে এই স্টলের আয়োজন করেছি, যাতে তারা যা শিখেছে সেটার একটা প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্ট করে দেখতে পারে যে আগামী দিনে এটার ফিউচার প্রসপেক্ট।
কতগুলো স্টল বসেছে?
এখানে 16খানা স্টল আছে, 18টা স্টল আছে।
কি কি বিক্রি হচ্ছে?
এখানে নানান ধরনের জিনিস আছে, সব রকম খাবার, পকোড়া, এবং এবারে নতুন যেটা আমাদের ইন্ট্রোডিউস হয়েছে মাশরুম পকোড়া, নানান ধরনের রোল, পোলাও, মাংস, পাপড়ি চাট, ফুচকা,
এইসব কি ছাত্রছাত্রীরা নিজেরাই বানিয়েছে?
সমস্ত ওরা নিজেরা বানিয়েছে।
আপনাদের এই ছাত্রছাত্রী যারা কিনছে তাদের অভিজ্ঞতা কেমন?
তারা সবাই মোটামুটি 6 মাস বা 1 বছরের ইন্টার্নশিপ ট্রেনিং করেছে। তাছাড়াও ক্লে, হ্যান্ডিক্রাফট, বিভিন্ন ধরনের আর্ট তারা যারা নিজেরা নিজেরা শেখে সেগুলোরও নিজেদের ট্যালেন্টকে ডিসপ্লে করার মতন আমরা একটা সুযোগ করে দিয়েছি তাদের।
এই রকম ফেস্টিভ্যাল কি প্রতি বছর করার সম্ভাবনা আছে?
অবশ্যই আমরা চেষ্টা করবো যে প্রতি বছর এর থেকে আরো বড় করে যাতে করতে পারি, আরো বেশি রকমের ইন্টার্নশিপগুলোকে খুলে নিয়ে এরপরে আরো নতুন ইনোভেটিভ এবং ইউনিক স্টল যাতে আমরা করতে পারি।